তা আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। রাস পূর্ণিমার দিন সকালবেলায় শাস্ত্র বলল কিছু কাজ করতে হয়, যেগুলো করলে রাস লীলার বা রাস উপলক্ষে গান শোনা সার্থক হয়। কি? সকালবেলায় ঘুম থেকে উঠে প্রত্যেকটি বাবা, প্রত্যেকটি মায়ের, প্রত্যেকটি ভাইয়ের, প্রত্যেকটি বাচ্চার একটা কর্তব্য রাস পূর্ণিমার দিনে। কি কর্তব্য? সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন সূর্য ওঠার আগে, যদি পারেন ব্রহ্ম মুহূর্তে 1 ঘন্টা 36 মিনিট সূর্য ওঠার আগে, এটাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। কিংবা আকাশে তারা থাকবে, এখনো মিলে যায়নি, তখন আপনি স্নান করতে পারেন, ওটাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। দুটো নিয়ম অনুযায়ী। যদি আপনি পারেন না ব্রহ্ম মুহূর্তে, তাহলে এক কাজ করবেন মায়েরা, সকালেই স্নান করবেন, প্রাতঃ স্নান। গঙ্গায় স্নান করলে ভালো হয়, গঙ্গা কাছে নাই, সম্ভব নয়। পুকুরে করতে পারেন, নদীতে করতে পারেন। যদি না পারেন বাথরুমে জলে স্নান করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে স্নান করবেন। গঙ্গা জল বাড়িতে থাকলে শেষে একটু গঙ্গা জল ঠিকিয়ে নেবেন। যদি গঙ্গা জল বাড়িতে না থাকে তাহলে গঙ্গা গঙ্গা বলে তিনবার জলটা মাথায় ছিটিয়ে নেবেন। আমি বলি নাই, শাস্ত্র বলল, কথাগুলো মানবেন। বিশেষ করে এই নিয়মটা পালন করুন। সকালবেলায় ঘুম থেকে উঠবেন, উঠে আপনি স্নানটা করার পর একটা নতুন বসন পরবেন। যদি না পারেন আপনি কাঁচা ধোয়া পোশাক পরবেন, লাল পেরে সাদা শাড়ি পরলে ভালো হয়, নইলে আপনার যা আছে তাই দিয়ে সেটাই পরবেন। কিছু মনে করেন প্রতিটি ধর্মের কিন্তু একটা পোশাকের দরকার আছে। যেমন অফিসাররা পুলিশের বেশে এখন আছেন, বাড়িতে যখন থাকবেন তখন কি ওই বেশে থাকবেন? এটা ইউনিফর্ম পোশাক, ওটা কিন্তু এই কাজ করার সময় থাকবে, কিন্তু যখন বাড়িতে থাকবেন তখন কিন্তু ওনাদের পোশাক চেঞ্জ হয়ে যাবে। বাচ্চা ছেলেদের একটা স্কুলে যাওয়ার পোশাক, বাচ্চা বাড়িতে এলে আবার পোশাকটা চেঞ্জ হয়ে যাবে। হরিবাসরে মালদা নদিয়া কোনোদিন যদি যান তাহলে দেখতে পাবেন কমিটির ছেলে, বাচ্চা ছেলে, বয়স্ক লোক সবাই কিন্তু ধুতি পাঞ্জাবি পরে কীর্তন শোনে তিলক মালা নিয়ে। তো জিজ্ঞেস করলাম এই বাচ্চাগুলোকে চিরকাল করে? বলে না, প্রতিদিন পারে না, যেদিন হরিনাম হচ্ছে গ্রামে অন্তত বছরে একটা দিন করি, আমরা দেখিয়ে দিই মহাপ্রভুর ভক্ত অন্তত একটা দিন তো হতে পারলাম, মানে আচারটা করে দেখাতে চাইছে আর কি। আমি মালদার একটা জায়গাতে যাই একাদশীর দিনে গান করতে চৈত্র মাসে, তো ওই এলাকাতে প্রায় 25টা গ্রাম আছে, বাচ্চা থেকে বয়স্ক সেদিন সবাই একাদশী করে, ওখানে প্রসাদ পাই, ফল প্রসাদ পাই। তার মানে প্রত্যেকটি এলাকাতে একটা করে নিয়ম আছে এই ধর্মটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আপনারা চেষ্টা করুন, এত শোনার পরেও যদি আমরা সেই ধর্মে না যেতে পারি আর আমাদের দুঃখের কি হতে পারে জেনে নিন। সকালবেলায় ঘুম থেকে উঠে শুভ্র পোশাক পরে স্নান টান করে আপনি একটা মালা তৈরি করবেন, যদি না পারেন দোকান থেকে কিনে এনে গোবিন্দের গলায় দেবেন। তার আগে ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে গোপাল থাকলে দুধ দিয়ে স্নান করান কিংবা গঙ্গা জল দিয়ে স্নান করান। যদি না থাকে কৃষ্ণের ছবি তো ক্যালেন্ডার তো আছে, গঙ্গা জল দিয়ে স্নান করান, না পারলে সাধারণ জল দিয়ে স্নান করান। একটা মালা পরিয়ে দিন, মালা পরিয়ে দিন, একটু চন্দন নিয়ে ভগবানের চরণে দিয়ে নিজের কপালে নিন, এই চন্দনটা আপনার নেবেন। 3, সবাই শুনবেন মন দিয়ে। সকালবেলায় কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। ভগবান কি খেতে ভালোবাসে? দুধের জিনিস খেতে ভালোবাসে। সেদিন দুধের পায়েস বা দুধের পিঠে করলে খুব ভালো হয়। যদি আপনার সম্ভব না হয় তুলসীপত্র বাতাসা যা আছে তাই দেবেন, এই অপশন দেওয়া হয়েছে, যদি সম্ভব না হয় দেবেন আপনি সেইটাই। এবার বলে দিই, সারাদিন হরে কৃষ্ণ মহামন্ত্র নাম ভজন করবেন। শাস্ত্র বলছে আজকে হরে কৃষ্ণ নাম বললে যে লাভটা না পেলেন, পাবেন অবশ্যই, কিন্তু সেই দিন যে